আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন, ফেসবুক পেজটি লাইক, ফলো, শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটি হলো যে আসলে আপনারা জানেন যে নতুন একটা ভিসা সেন্টার, যে এম্বাসি, ইতালি এম্বাসি নতুন করে, যে তাদের লোক সংখ্যা কম, যে আগেও জানছেন যে আপনারা অ্যাম্বাসিডর বলছিল যে 100 বেশি পাসপোর্ট ডেলিভারি দিতে পারবো না তারা, কারণ তাদের জনবল কম, একবারে কম। তো এই জন্য 100 বেশি পাসপোর্ট ডেলিভারি দিতে পারে না। তো এখন কিন্তু নতুন একটা অফিস নিছে, যেটা হলো আপনার এম্বাসির আন্ডারে। এখন কথা হলো কি যে আসলে ভিএফএস গ্লোবাল এবং কি এম্বাসি এটা কিন্তু আলাদা। এখন এই যে যে অফিসটা নিছে এটা কিন্তু এম্বাসি, এম্বাসির ভিতরে যে কাজগুলো হয়তো, এখন যে অফিসটা নিছে এটার ভিতরে ওই কাজগুলো হবে। আসলে অনেকে কিন্তু এটা মিল করে ফেলান, আসলে এটা কি ভিএফএস গ্লোবালের যে কাজগুলো হইতেছে ওইগুলা কি হবে নাকি আসলে ওরকম কিছু হবে না। অ্যাম্বাসিডর যেরকম ভাবে আপনার নুলস্তা এবং কি আপনার ফাইল ডকুমেন্ট গুলো যাচাই বাছাই করে একটা ভিসা দেয়, স্ট্যাম্পিং করে, সেম ওইরকম একটা শাখা বলতে পারেন যে একটা শাখা নতুন অ্যাম্বাসিডর এটা উদ্বোধন করছে। তো এখানে আগে যেহেতু 100 পাসপোর্ট ডেলিভারি দিত, এখন হয়তো আপনার বেশি সংখ্যা বাড়তে পারে। আর যেহেতু তারা এটা দেখছে যে 100 পাসপোর্টের বেশি ডেলিভারি দিতে পারতেছে না, এভাবে যদি দেয় তাহলে কিন্তু যারা 23 সালে জমাইছেন তা আপনাদের 6-7 বছর লেগে যাবো গা। কারণ যে হারে জমা নিছে, যেই হারে পাসপোর্ট গুলা মানে এম্বাসির ভিতরে এখনো পড়ে আছে, তো এতগুলা পাসপোর্ট তারা কবে ক্লিয়ার করবে? তো এই জন্যই আপনার তারা লোক সংখ্যা ইতালি থেকে আনছে। তো এর মাধ্যমে কি তাদের দিয়ে কাজ করানোর জন্য কিন্তু নতুন একটা অফিস লাগে। তো সেই অফিসটা কিন্তু নতুন করে এখন নিছে, এটা এম্বাসির আন্ডারে। তো এম্বাসি এটা অনেকে ভাবেন যে এম্বাসি কি এখন বন্ধ হয়ে যাবে, এম্বাসি কি ওই আগের মতো কি স্টাম্পিং হবে না? আসলে এম্বাসি আগের মতো স্টাম্পিং আগের মতোই থাকবে, কিন্তু এটা সাইট শাখা, এটা ওই কাজটাই ওটা এটা তো যাচাই বাছাই করে ওই যে আপনার এটা আবার এম্বাসিতে পাঠাবে, কিন্তু ওই এম্বাসি সিটারের মানে হেল্প, মানে বলতে পারেন যে ওটার কাজগুলা মানে সহজে ওটা যাচাই বাছাই করে দিবে, আবার এম্বাসি জাস্ট ডাইরেক্ট স্টাম্পিংটা করে দিবে। তখন তারা কিন্তু একটা মানে আগে গেল যে আগে তো এম্বাসি স্ট্যাম্পিং করতো, তারপর যাচাই বাছাই ওটা করতো, কিন্তু এখন এই যে যে অফিসটা নিচে সেই অফিসে তারা যাচাই বাছাই করে দিবে, এম্বাসি জাস্ট আপনি স্ট্যাম্পিং করে দিবে। এই মেন কথা। তো অনেকে আছে যে দেখলাম যে আপনারা জানেন যে এখন যে তারা উদ্বোধন করছে যে নতুন অফিসটা, এখানে আপনার অ্যাম্বাসিডর ছিল। তো অ্যাম্বাসিডর যেখানে দেখা যাইতেছে অনেকে একটা ফাইল নিয়ে মানে এখনো মজা করতেছে। মেন কথা কি যে ওই ফাইলটার সাথে লেখা যে এই যে উপরে ছবিটা দেখতেছেন, এই ফাইলের কোনায় লেখা আছে যে 2023-এর ডিসেম্বরে, মানে ডিসেম্বরে ফাইলগুলা মানে এখানে আছে। তো আপনারা এটা থেকে বোঝা যায় যে আপনারা যারা অনেকে আমাকে বলেন যে ভাই আমি তো আগস্টের 10 তারিখে আমার জমা, কিন্তু আগস্টের 25 তারিখের পাসপোর্ট গুলা ডেলিভারি দিতেছে। তো 10 তারিখে আগে তো দেওয়ার কথা, কিন্তু এখন কথা হলো কি যে 10 তারিখে দেওয়ার কথা বলতে কি যে আপনার পাসপোর্ট যারা জমা দেয়, ধরেন আগস্টের পাসপোর্ট গুলা সব একসাথে রাখে, মানে তারা মানে এক মাসের পাসপোর্ট গুলা একসাথে একটা ফাইলের মধ্যে রাখে, আগস্ট তারপর সেপ্টেম্বর ফাইলগুলো ওরা আলাদা রাখে। তারা এই যে মনে করেন আগস্টের ফাইলগুলো একসাথে রাখছে, এখন এই যে যখন ভিসা দেওয়ার স্টার্ট করে বা এটা এই আগস্টের মাসগুলো যখন যাচাই বাছাই করে, তখন কিন্তু এই আগস্টের উলট পালট হয়ে যায়, ওই ফাইলগুলো উলট পালট হয়ে যায়। এই যে এই কারণে হয়ে যায় যে অনেকে বলেন যে সিরিয়াল হয়ে যে দেয় না, আসলে এই মাস ঠিক রেখা তারা কিন্তু আপনারা বিগত দিন ধরে দেখতেছেন যে 23 সালের ভিসাগুলোর মধ্যে, এর 23 সালের মধ্যে কিন্তু ভিসাগুলো পাইতেছে। 24 সালে অনেকে বলে ভিসা পাইতেছে, ওরকম কোনো প্রুফ নাই যে 24 সালের এখনো দুই একজন ভিসা পাইছে, এরকম কোনো প্রুফ নাই। তবে 23 সালে তো পাইতেছে, আপনারাও দেখতেছেন যে আগস্টের প্রায় অনেক মানুষ ভিসাগুলো পাইছিল। তো তারা মাস ঠিক রেখা, যেমন আগস্টের ঠিক রেখা, কিন্তু আগস্টের ফাইলগুলো ওলট পালট করে যারা আগে ওই আগস্টের ফাইলগুলো জমা ওলট পালট হইতেছে, আবার সেপ্টেম্বরের গুলোও এরকম ভাবে, কিন্তু তারা মাস সিরিয়াল রাখছে, কিন্তু ডেট গুলা তারিখগুলা কিন্তু এটা সিরিয়াল হয় না। তো ওই যে উপরে স্ক্রিনে দেখতেছেন ছবিটা, এখানে লেখা আছে যে ডিসেম্বরের 23, ওই ফাইলগুলা কিন্তু ওই জায়গায় ছিল। যাই হোক, এই যে এই ফাইলগুলো আটকা এখনো রয়েছে, অনেক পাসপোর্ট জমা পড়ে আছে। তো এই পাসপোর্ট গুলা দ্রুত কিভাবে ক্লিয়ার করবে এখন, এই জন্যই কিন্তু আসলে তারা লোক সংখ্যা বাড়াইতেছে, আর এই যে লোক সংখ্যা বাড়ানোর জন্য কিন্তু অফিসটা লাগবে। তো এটাই, এটা কিন্তু ভিএফএস এর কোনো অফিস না যে ভিএফএস গ্লোবালের লোক সংখ্যা বা ভিএফএস এর কোনো এটা অফিস না, এটা জাস্ট এম্বাসি। যে ভিএফএস গ্লোবাল তো এটা ফাইলগুলা তো তাদের বেশি কোনো কাজ থাকে না, ফাইলটা খালি আপনার রিসিভ করা, তারপরে অ্যাপয়েন্টমেন্ট ডেট এটা সিস্টেম করা, তো এইটুকুই। কিন্তু যে মেন কাজটা তো আপনার এম্বাসি যে কাজগুলো করে, ফাইলটা যাচাই বাছাই করে, স্ট্যাম্পিং করে ওরা পাসপোর্ট দেয়, তো ওইখানে যাই স্লো হয়ে যায়। এই যে মেন কথা যে ওইখানে দ্রুত দিতেছে না কেন, ওই যে ওইখানে আপনার এম্বাসিতে যখন পাঠায় তখন ওটা যাচাই বাছাই পুঙ্খানুপুঙ্খানু ভাবে ওটা যাচাই বাছাই করে, তখন কিন্তু সময়টা লাগে। তো এখন ঠিক আছে, আসলে এটা আমাদের জন্য সুখবর। তবে আপনাদের সরাসরি বলবো না যে আসলে কতটুকু সুখবর, কারণ কি আপনারা জানেন যে অ্যাম্বাসিডর বলছিল যে 3 মাসের মধ্যে ক্লিয়ার করে দিবে, কিন্তু আসলে কিছুই করতে পারে না। অনেক আইন শুরু করলো, অনেক নিয়ম চেঞ্জ করলো, অনেক কিছু করলো, কিন্তু ওইরকম ভাবে যে আশা অনুরূপ ভাবে কোনো কিছুই এখনো হয় নাই। তো এই এখন অপেক্ষা করতে হবে, দেখি আপনার এই যে এই সপ্তাহ, আজকে 27শে জুন, তো দেখি কালকে বা আপনার এই সপ্তাহ পরের সপ্তাহের মধ্যে মোটামুটি ভালো একটা যদি ব্যবধান দেখা যায়, তাহলে বোঝা যাবে যে আসলেই নতুন অফিসটা নেওয়াতে আমাদের কিছু একটা লাভ হয়েছে। হয়তো আপনি ভিসা পান না, আরেকজন পাবে, তো এটা দেখেও হয়তো আপনি বুঝতে পারেন যে তারা এখন পাইতেছে, যে আমরা যে 24 সালে জমাইছি, তো আমরাও তাদের গুলা যদি ক্লিয়ার করতে পারে তাহলে কিন্তু আমরাও তো দ্রুত পেয়ে যাব। আসলে এটা আপনাদের কিছুদিন দেখতে হবে, আসলে আপনার 6 থেকে 7 দিন বা আপনার 15 দিনের মতো দেখতে হবে, লাস্ট 15 দিন দেখেন, তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে।
তো আসলে এটা আমাদের জন্য ভালো খবর। আর এই যে যে ভিসাগুলা অ্যাম্বাসিডর আসলে বুঝতে পারছে যে এভাবে গেলে আপনি যেভাবে 100, তারা কিন্তু বলে 100 পাসপোর্টের বেশি ডেলিভারি দিতে পারবো না। আর এভাবে যদি দেয় লোক সংখ্যা নাই বাড়ায়, কিন্তু আসলে এই যে যে লোক সংখ্যাটা এই যে এই মুহূর্তে এখন বাড়াইতেছে, কিন্তু যখন আসলে মানববন্ধন একটা 22শে এপ্রিল মানববন্ধন করলো, আবার 9 জুন অনশন করলো, তা এর আগেও কিন্তু আরেকটা হয়েছে। তো তখন থেকে কিন্তু ভিএফএস গ্লোবাল বা এম্বাসি যদি এই কাজটা হাতে নিত, যে এম্বাসি তখনই চিন্তা ভাবনা করতো যে আসলে এই ভিএফএস গ্লোবাল তো রিসিভ করে, তো ওরা তো ক্লিয়ার মতো করে ফেলাইতে, কিন্তু এম্বাসি যে আমাদের এই জায়গাতে যেহেতু ফাইলটা প্রসেসিং করতে সময় লাগে, বিভিন্ন যাচাই বাছাই করতে, তো আমাদের এখানে লোক সংখ্যা বাড়ানো দরকার। আর এইখানে আপনার অফিস যেহেতু লোক সংখ্যা বাড়ালে অফিসও দরকার, অফিসটা আর একটু বড় করি বা এরকম অন্য জায়গায় একটা অফিস নিই, তো তাদের উচিত ছিল আরো আগে। তো এখন যেহেতু এই লাস্ট পর্যায়ে এসে যদি এখন নিচে, তো এখন এটা আমাদের জন্য একটা সুখবরই হোক। তবে এটা সুখবর যখন এটা ফলাফল পাবো তখন পরিপূর্ণভাবে যে এটা আসলে হইতেছে। তো আপনাদের 15 দিন অপেক্ষা করেন যে আসলে কি হয়, তাই বোঝা যাবে। তো এতক্ষণ সাথে থেকে আপনাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সুস্থতা আল্লাহ তাআলা বড় নিয়ামত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।